পেয়ারটা বাসায় আইসা দেখে নিতে পারবেন, 100% ডিম বাচ্চা রানিং। যেভাবে বলবেন যে ভাই শাওন ভাই আমার ওইভাবে দেখান, ইনশাল্লাহ দেখাইতে পারবো। কবুতর দুইটা কোনো দামাদামি হবে না, আমি একটু দেখাই দিই কবুতর দুইটা। ভাই নটটার চোখটা এত সুন্দর, একবারে পুরো আগুন ভাই, এই দেখেন, দেখছেন? আর ওর ব্যালেন্সের লেভেলটা মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ কি ভাই, বিগ সাইজ। পাখাগুলো দেখেন টাইনা মেলা জানা, মাশাল্লাহ। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, দামাদামি নাই। আজকের জন্য একদম এক রেট 2500 টাকায় লেগে জোড়াটা কালেক্ট করবেন ভাই, একেবারে সীমিত লাভ। ভালো লাগলে কালেকশন করবেন ভাই। নটটার দাম আছে 2500 টাকা, মাদি ফ্রি দিলাম মনে করেন, কারণ এই মাদি দিয়ে আমি বাচ্চা করছি, এটার বাচ্চা ভাই এত ভালো, আমার একটা আটের নরের সাথে বাচ্চা করছে। জোড়াটা একদম 2500 টাকা হলে কালেক্ট করবেন, যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে, দামাদামির অপশন নাই ভাই। একটা রেড চেকার not দেখাই, কালারটা দেখা যদি মন না ভরে মনে করেন টাকা রিটার্ন। ওর পিঠের আইসটাগুলো জাস্ট দেখেন মাশাআল্লাহ, ওর সাইজ মানে দানব ভাই, দানব এক এক কথা বলতে গেলে। দেখেন দর্শক নটটা কি পরিমাণ পাগলা, আর মাদিটাও খুব পাজি, মাদিটা জোড়া আছে। আমি জাস্ট নটটা আপনাদের দেখানোর জন্য মাদিটা ছাড়ছি, যে নটটার চোখগুলো দেখেন একেবারে আগুন মাশাআল্লাহ। দেখেন মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম আজকে এই নটটা। রেড চেকার দানব সাইজের একটা নট, কালারটা জাস্ট ভাই অস্থির ভাই অস্থির। ওর কালারটা দেখলে প্রেমে পড়ে যাবেন যে কেউ। 1200 টাকা এরকম একটা রেড চেকার not challenge ভাই, কেউ দিতে পারবো না এরকম আইসটাওয়ালা একটা রেড চেকার not, মাত্র 1200 টাকা ভাই মাশাআল্লাহ। যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে, দামাদামি করবেন ভাই বিক্রি হবে না, একদম ভাই 1200 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। লাইফে অনেক সবজি কবুতর বিক্রি করছি, দুইটা কবুতর দেখাইতাছি। এই নটটার বাবা 27টা রেস করা, এই যে নটটা ডাকতেছে একবারে বারুদ। বর্তমানে ওর কিন্তু বাচ্চাও আছে এই মাদির সাথে না, আরেকটা মাদির সাথে বাচ্চা দেওয়া আছে আমার ঘরে, একটা কিটেল মাদির সাথে। এবং আপনি যদি আমি এক কথা বলি, আমার এটা তো আমার বিডি রেসিং পিজনের ভিডিও আসবে, আর আয়াত পিজন ওর বাবাটার ভিডিও দেবো ইনশাল্লাহ। বিআরপিও থেকে 27টা রেস করা ওর বাবা, এবং ওরে দিয়ে আমি বাচ্চা করাইছি, আমার ইনশাল্লাহ দুইটা বাচ্চাও আছে এই নরের। এখন এই যে মাদিটা আনছি, এই মাদিটা আমি এই মাদির এই নর দিয়ে পেয়ার করে বিক্রি করতে যাচ্ছি। আর এই মাদিটা ইনশাল্লাহ যে নিবে এতটুকু বলতে পারি স্যাটিসফাই হবে, কারণ দুইটা কবুতর একেবারে অস্থির হবে যদি পেয়ারটা হয়ে যায় ইনশাল্লাহ। খুব ভালো একটা পেয়ার হবে এটা। আমি একটু দেখাই কবুতর দুইটা। ফাইনালি মাদিটার লুক, জাস্ট লুকটা দেখেন। আপনারা যদি কবুতর চেনেন, ওরে দেখলে ওর মাথাটা দেখেন কতটা টাফ, মানে কতটা বিগ সাইজের, আর কবুতরের চোখের রিং অনেক হাই লেভেলের মাশাআল্লাহ।
দেখেন শর্টের একটা মাদি, একেবারে শর্ট লাইনের, আর নটটা হলো লংয়ের নর। মাদিটার মাথাটা দেখেন মাশাআল্লাহ, মাদিটার হাইট এত সুন্দর হাইটের একটা মাদি, মানে এই মাদি কিনতে গেলে ভাই 3-4 হাজার টাকা লাগে। এই যে নর ভাই, এই নর দেখতে হবে না, ওর যে বাচ্চা ভাই এক একটা বাচ্চা পুতুলের মতো আসে। দেখেন ব্যালেন্স, পাখা, 27টা রেস করার বাবা ভাই, ওর বাবা 27টা রেস করা। এবং এই দুইটা কবুতর যদি নর সিঙ্গেল নেয়, নরটা রাখা যাবে একদম 2000 টাকা। আর যদি কেউ মাদিটা নেয়, মাদিটাও রাখা যাবে একদম আজকে 2000 না 1500 টাকা। আর যদি জোড়াটা কেউ নেয়, আজকে আরও ডিসকাউন্ট করে দিলাম 3000 টাকা। ইনশাল্লাহ যে কোনো ভাই নেবেন, বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা খুব অল্প বাজেটের ভিতরে ভালো কবুতর চান, একটা কথা বলে যদি আমাকে বিলিভ করেন, আলহামদুলিল্লাহ এই কবুতরটা চোখ বন্ধ করে নিতে পারেন। 3000 টাকা একটা সেরা কবুতর হবে আপনার। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল 3000 টাকা। খালি ছটফট, খালি ছটফট, বাবারে বাবা। আবার বলতেছি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এরকম বেস্ট একটা পেয়ার পাইতে হইলে সাথে সাথে স্ক্রিনশট নেন। দেখেন জাস্ট মাশাল্লাহ, জাস্ট মাসালগুলো দেখেন বুকের। কবুতর যে নিবেন কবুতরের সাইজ তো দেখতে হইব। 3000 টাকা এই পেয়ারটা। দর্শক ফার্স্ট ক্লাস একটা মাদি, গ্রিজেল বিগ সাইজের 2020-এর একটা মাদি। চোখের রিং দেখেন মাদিটার ভাই, ওরে দূরের থেকে দেখলে মনে হয় ওর চোখগুলা কালো, এবং এটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গ্রিজেল মাদি ভাই। চোখটা দেখেন জাস্ট, মাদিটা ছাড়ি আগে দেখেন কি পরিমাণ বিগ সাইজ এবং কত সুন্দর একটা মাদি, একদম খাড়া কোয়ালিটি একটা মাদি। তো এটা 2020-এর একটা মাদি। যারা ভালো গ্রিজেল মাদি খুঁজতেছেন এবং বিগ সাইজের নর আছে, তো এই মাদিটা কিন্তু নিতে পারেন। একদম মানে ফার্স্ট ক্লাস একটা মন মতো একটা মাদি হবে। এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম 2000 টাকা হইলে গ্রিজেল মাদিটা নেবেন। এতটুকু বলতে পারি যে নেবেন সেই জিতবেন। কবুতরটা ব্যালেন্স লেভেলটা দেখেন, আসলে লুকোচুরি করে আমি কবুতর বিক্রি করতে পারি না। এই দেখেন ব্যালেন্সের লেভেল, একদম লংয়ের একটা মাদি, দেখছেন মার্শাল্লাহ। একজনের বাসার বিডার কবুতর এটা, এবং কবুতরটা যে দেখবে ইনশাল্লাহ পছন্দ হইতে। খুব বড় সড়ো সাইজের একটা মাদি, মাদিটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন। কে পাইট কবুতর জন্য ফোন দিছেন আমার কাছে, যে মিলি পাইট, মাশাআল্লাহ ওদের একটা বেবি আছে, সেম বাবা মার মতো হয়েছে। আর বাচ্চাটার ওয়েট হবে কমসে কম 600 গ্রাম প্লাস, মানে এত সুন্দর। আর এই পেয়ারটা কিন্তু অনেক বড় একটা পাইট পেয়ার। তো যারা পাইট রেসার একবার ব্রিডিং পেয়ার চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারেন, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল বেবি সহ রাখা যাবে 5000 টাকা হলে এই মিলি পাইট জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এবং আমি যদি ওর যদি একটু বলি, আবার কিন্তু এই যে মাদি কিন্তু ডিম দিয়ে দিবে, হ্যাঁ, এই জোড়াটা আবার ডিম দিয়ে দিবে, মানে একবারে প্রতি জোড়া জোড়ায় ডিম বাচ্চা পাবেন। এই পেয়ারটা একদম 5000 টাকা হলে কালেকশন করতে পারবেন, দামাদামির অপশন নাই কোনো। দেখেন একজোড়া আফসান কবুতর কতটা বিগ সাইজের হইতে পারে। এগুলো সব আমার ব্রিডিং কবুতর। আমি কিছু ব্রিডিং কবুতর অনেকে আমার কল দিছে, অনেক প্রবাসী ভাই দেশি ভাই আমাকে কল দিছে শাওন ভাই কিছু বিগ সাইজের ব্রিডিং কবুতর দেখান। এই যে মাস্টার ব্রিডিং কবুতর সিলভার বাগা একটা পেয়ার, একটা ডিম দিছে কালকে মাদিটা। আর এইগুলার সাইজ একবারে মানে কি বলবো হাতি সাইজ। তো যদি এই কালারটা দেখেন কবুতরগুলার, মাশাল্লাহ মাশাল্লাহ, আফসান সিলভার আফসান একটা বিগ সাইজের পেয়ার। এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। পেয়ারটা একদম 4000 টাকা। একটা কথা বলি, প্রতি মাসে জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন এগুলা, ঠিক আছে, একদম 4000 টাকা। যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করবেন, একবার ডিম সহ নিতে পারবেন। দর্শক একটা নেদারল্যান্ডের একটা পেয়ার, এটা অনেক হাই প্রাইস পড়বে। যাই হোক এটা না দেখাই, এটার দাম নাই বলি। চলুন দর্শক, এই কবুতরটা আসলে হাই প্রাইস হাই পড়বে, যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। মাদি 24-25-এর NL এর কবুতর, ডাইরেক্ট বিদেশি কবুতর, ট্যাগ দেওয়া আছে মাদি। আর নটটা হলো 17-র। তো যাই হোক, যারা বাসায় এসে নিতে চান এই কবুতরগুলো ঠিক তাদের জন্য। একটা ডোরেমন পেয়ার, এটা বিগ সাইজের একটা ডোরেমন, এটা মানে ডিম নিয়ে বসে আছে পেয়ারটা। এবং কবুতরগুলো আমি একটু উঠাই দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না কতটা বিগ সাইজের এই পেয়ারটা। এই যে দেখেন মাদিটা ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিমে আছে, এবং এগুলার সাইজগুলোকে বুঝতে পারতেছে। এটা বাবাটা আজকে বিক্রি করছি 10,000 টাকা, এটার বাবাটা। আর এটাও কিন্তু আলহামদুলিল্লাহ রেস করা আছে। তো মাদিটা ট্যাগ কাটা আছে, মাদিটা 8টা রেস করা আছে, নটটা একটা রেস করা আছে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন। পেয়ারটা একদম 4000 টাকা হইলে কালেকশন করতে পারেন, দামাদামি অপশন নাই, একদম 4000 টাকা। দর্শক এখানে একজোড়া রেড চেকার আছে, এটা red checker python red checker, big সাইজের একটা পেয়ার, মাশাআল্লাহ। একেবারে কি বলবো, আমি একটু ফ্লাশটা ধরাই দেখাই এই কবুতর দুইটা, একেবারে বিগ সাইজের দানব দানব সাইজের। এটা সম্ভবত 2 থেকে 3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। বাবারে বাবা, হেভি পাজে। আমি এখন হাড়ি দিতেছি না, কারণ যেহেতু বিক্রি করে ফেললে কিন্তু এটা হাড়ি দিয়ে লাভ নেই। আমার এখানে ডিম না পারে কাস্টমার এখানে ডিম দেখ, ওইটা আমার জন্য বেটার হবে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারবেন, একদম 4500 টাকা হলে, কোনো দামাদামি হবে না, একদম 4500 টাকা। এটাও কিন্তু 100% ব্রিডিং পেয়ার। মানে হাইজার ক্যাম্পের একটা নর, খুবই ইয়াং বার্ড একেবারে। যারা সবজি একেবারে ওল্ড লাইনের একটা নর চাচ্ছেন, লং ডিস্টেন্সের এবং শর্ট ব্যালেন্সের একটা নর, তারা এই নটটা কালেক্ট করতে পারেন। নটটা একেবারে অস্থির একটা নর।
তো এই নটটা কিন্তু কালেক্ট করতে পারবেন একদম 3000 টাকা হলে। যারা বিডার নট চাচ্ছেন এই নটটা কালেকশন করতে পারেন। চোখ বন্ধ করে এটার বাচ্চা দিয়ে রেজাল্ট করবেন। যে কোনো ভালো মাদি দিতে পারেন, ভালো ব্লাডের। তো ওর ব্লাড লাইনটা খুবই স্ট্রং। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, নটটা 3000 টাকা হলে কালেকশন করতে পারেন। এই যে এখানে একটা পেয়ার আছে, এটাও বিদেশি পেয়ার, আর এটা ডাইরেক্ট বিদেশি সন। আর ওদের একটা সমস্যা হলো ওদের গ্রোথ এতটা গ্রোথ, মানে কি বলবো, ওদের পায়ে ট্যাগ সর্বোচ্চ 7-8 মাস থাকে, তারপরে পায়ের ট্যাগ পায়ে আটকায় যায়। তো এটার কিন্তু ট্যাগ কেটে দিছে এবং এইগুলো ওয়েট আছে, আপনি যদি আমি ওয়েট বলে দুইটা কবুতর প্রায় নাহলে 1.5 কেজির মতো ওয়েট হবে, এত সুন্দর। হ্যাঁ, এটা লুডু জেনারেশনের কবুতর। যারা লুডু কবুতর চাচ্ছেন, এটা যে অরিজিনাল লুডু ক্লাসিক ব্লাডের কবুতর, ঠিক আছে, ডাইরেক্ট ছেলে মেয়ে। তো এই লুডু জোড়াটা কেউ কালেক্ট করতে চাইলে কালেক্ট করতে পারেন, এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাবারে বাবা, মানে এইসব কবুতরগুলো আপনার যারা বাসায় এসে নিতে পারবেন তারা দেইখা নেবেন, এবং যারা ব্রিডার কবুতর চাচ্ছেন একদম দানব আকৃতির, তারাই পেয়ারটা নেবেন। মানে এর চাইতে বড় রেসার আমার মনে হয় না বাংলাদেশে সেকেন্ড পেয়ার কেউ দিতে পারবে, ঠিক আছে। প্রতি মাসে মাসে ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দেবো। এখানে একটা কিটেল আছে, বেস্ট কিটেলের ব্লাডের একটা পেয়ার, মাদিটা ডিমে আছে, বিআর পিওর ক্লাবের। নটটা আমার, এটা আমার বিডার কবুতর, নটটা ট্যাগ কাটা। এই দেখেন একটা বাচ্চা আছে রেড চেকার, ঠিক আছে। তো এটা কিটেলের কোনো অস্বাভাবিক কিছু না, এটা রেড চেকার কাটে, এটা থেকে পাইট বাচ্চা কাটে, মানে একেবারে বিগ সাইজের একটা পেয়ার। এই পেয়ারটাও যদি কেউ নেয় নিতে পারবেন, এই পেয়ারটা রাখা যাবে। আজকে যেহেতু রিজনেবল প্রাইসে কিছু পেয়ার দিচ্ছি, এই পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে একদম এক রেট। পেয়ারটা আজকে 4000 টাকা, 4000 টাকা না আজকে দিয়ে দিলাম, আরও কমে দিলাম, 3500 টাকা এই পেয়ারটা দিয়ে দিলাম। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, ঠিক আছে, একদম 4000 টাকা, 3500 টাকা। সিঙ্গেল একটা মিলি পাইপ নর আছে, যারা বিগ সাইজের মিলি পাইপ নর চাচ্ছেন ওভারলাইট কালার, এই নটটা কিন্তু নির্দ্বিধায় কালেক্ট করতে পারেন। এই দেখেন সাইজের কোনো কম্প্রোমাইজ হবে না। তো এই নটটা কেউ চান নিতে পারবেন, মিলি পাইট এই নটটা একবারে একদম 3000 টাকা হলে মিলি পাইট নটটা সংগ্রহ করতে পারবেন, বিগ সাইজের। ব্লু পাইট একটা নর আছে, ব্লু পাইট একটা নর আছে, এই নটটাও যদি কেউ চায় কালেক্ট করতে পারবেন। এই নটটার দাম রাখবো একদম 1500 টাকা হলে ব্লু পাইট নটটা কালেকশন করতে পারবেন। রিসেন্টলি বাচ্চা করছে, তো যাদের ভালো লাগবে এই পাইট নটটা একদম 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন, ঠিক আছে। জাস্ট চোখ কোয়ালিটি 100% ক্লাবের কবুতর এবং ক্লাবের অরিজিনাল রেস করা, লং থেকে রেস করা কবুতর। কবুতরগুলোর সাইজ দেখেন, একটা টাইগার পেয়ার যদি এরকম না হয়, দানব, আমার দানব এটা ভাই। রিংগুলা দেখেন, এটা আমার ঘরের দানব। আর বাচ্চার দিক থেকে অনেক লক্ষ্মী একটা কবুতর, প্রতি মাসে মাসে বাচ্চা খালি ক্লিয়ার পাবেন। ওর বাচ্চাগুলো যে ভাই এত হেলদি বানায় ভাই। এই যে মাদিটা আমি কিনছিলাম অনেক দাম দিয়ে, তো যাই হোক, হ্যাঁ দেখেন অনেক লক্ষ্মী একটা পেয়ার ভাই, ঠিক আছে। চোখেরগুলা রিংগুলা ভাই দেখছেন, টিউবলাইট কাকে বলে।
মাশাআল্লাহ, অল্প কিছু কবুতর দেখাবো আজকে, কিন্তু কবুতর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতর দুইটা দেখাই, তারপর একটু ব্যালেন্সগুলো দেখাই দিই। মাদিটা আবার ডিম দিয়ে দিবে, হাড়িতে বসছে দেখেন। এই হলো মাদির চোখ, পাখা, সাইজগুলা কি দেখছেন মাশাআল্লাহ। অনেক ছটফট করে তো কবুতর ব্যালেন্স দেখাতে গেলে কষ্ট হয়, একদম লংয়ের ব্যালেন্সের মাদি। এই যে ভাইব্রেশনটা দেখেন, এই ভাই চোখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নটটা দেখেন, এই বাঘা গ্রিজেল কবুতরগুলো আমার অনেক ভালো, আমার মন মানে আমার পছন্দের কবুতর, অনেকের ভালো লাগতে নাও পারে, এটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে একটা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু বিদেশি ঘরের বাচ্চা ভাই এটা। যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করেন, মানে চোখ বন্ধ করে ডিম বাচ্চা নেবেন, ডিম বাচ্চার জন্য কোনো চিন্তা নেই। পেয়ারটা আজকের জন্য ৫,০০০ টাকা, না ভাই ৫,০০০ না, আজকে মাত্র ৪,০০০ টাকা হলে এই অস্থির বাঘা গ্রিজেল পেয়ারটা কালেকশন করবেন। জোড়া জোড়ায় বাচ্চা ইনশাল্লাহ, বিগ সাইজের এই পেয়ারটা মাত্র ৪,০০০ টাকা হলে। আরেকটা নর দেখাই, এটা হলো গোল্ডেন আইসের একটা নর, ঠিক আছে। এটা ব্লাড হলো গোল্ডেন, এটা আইসটা হলো গোল্ডেন আইস। এবং কয়টা স্তর চোখটার মধ্যে দেখেন, ৪টা স্তর। আর এই কবুতরটার যদি আপনি রেজাল্ট হিস্টোরি যদি আনেন, এই কবুতরটা আপনার একেবারে বাইরে একটা কবুতর। দেখেন ওর পিঠের কালারটা, ওর সাইজটা মিলবে না, কোনো দিক দিয়ে মিলবে না। এবং নটটা দেখেন, এটা 100% লংয়ের একটা কবুতর। এবং আমি ওর কালারটা দেখাই একটু, ঠিক আছে। একেবারে অস্থির একটা কবুতর। যদি এই গোল্ডেন নটটা কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা ফুল ভাইব্রেশন এবং ফুল বিগ সাইজের একটা গোল্ডেন not. এই নটটা একদম ৩,০০০ টাকা পড়বে। ৩,০০০ টাকা হলেই দোবাস নটটা কালেকশন করতে পারেন। এটা কিন্তু আসছে আপনার পাইটে থেকে, ঠিক আছে। এটার বাবার সাইড থেকে ছিল গোল্ডেন আর মার সাইড থেকে ছিল বেস্ট কিটেল, কিটেল দিয়ে এটা করা। তো যাদের ভালো লাগবে এই বিদেশি নটটাও কালেকশন করতে পারেন, একদম ৩,০০০ টাকা। এটার সাথে যদি ডাইরেক্ট কিটেলের একটা মাদি চান, এই যে এটা হলো মা হলো ডাইরেক্ট কিটেল, এই যে জাস্ট জোড়ায় জোড়ায় বাচ্চা, জোড়ায় জোড়ায় বাচ্চা, একবারে একবারে ব্রিডিং একটা পেয়ার মাশাআল্লাহ।
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 5000 টাকা। এগুলার বাচ্চা ভাই 3000 2000 এরকম সেল করে। তো যার থেকে আনা ওনার শখের কবুতর, উনি আসলে বাড়ি চেঞ্জ করবে দেখা কবুতরগুলো সেল করে দিছে। তো ভালো লাগলে কালেকশন করতে পারেন পেয়ারটা 5000 টাকা। 5000 টাকা আমি বলতে পারি এই ধরনের বা এই চোখের এরকম বিগ সাইজের কবুতর খুব কম পাওয়া যায়। যেন আজকে ডেলিভারি চার্জটা এই পেয়ারটার জন্য ফ্রি করে দিলাম। যাদের ভালো লাগবে 5000 টাকা, শুধু 5000 টাকা দিবেন, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো। যাদের ভালো লাগবে এই কিটেল পেয়ারটা কালেকশন করবেন। এটা বেস্ট কিটেল লাইনে একটা কবুতর, দামাদামির কোনো অপশন করবেন না, একেবারে বিগ খোমা, কোনো চোখের মধ্যে কোনো স্পট নাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম একদম এক রেট 5000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন, বিসমিল্লাহির রহমান রহিম। শুনলাম বাজারে নাকি কবুতর একবারে সস্তা ভাই, এরকম 20-50টা কবুতর দেন না আমাকে ভাই, সস্তা একটু বস্তা ভরে রাখি। পাইথন, একদম র বিডের পাইথন, রক্ত চোখ, রক্ত, একদম রক্ত Python, best size, best quality. এবং মাথাটা দেখেন ভাই, রক্ত ভাই দেখেন, মাশাআল্লাহ। পাইথন একটা কবুতর। এটা হলো, যদি বিশ্বাস না করেন কিছু করার নেই, এটা হলো একটা 24-এ একটা পেয়ার দেখাবো, ঠিক আছে। এক জোড়া বাচ্চা করছে কবুতর। কবুতর ভাই এই জাতটা, এটা দিয়ে কাজ করবেন, এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে ছাড়বেন, এটার বাচ্চা আপনার ব্যালেন্স। আরে ভাই দেখেন মাদি কাকে বলে, এই যে পাইথনের মাদি, অনেক দিন পর একটা পেয়ার আনলাম। পাইথনের ব্যালেন্সটা, পাক আরে ভাই, ভাই দানব একটা সাইজের পাইথন পেয়ার। আসলে এই পেয়ারটা এত সুন্দর একটা মাক্সি জোড়া দেখাইতেছি, মানে দামের দিক থেকেও কম থাকবে। যাদের এই পেয়ারটা ভালো লাগবে আজকে মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা এরকম একটা পেয়ার দিয়েছি ভাই। 10,000 টাকার কবুতর আজকে 3000 টাকায় দিলাম। কবুতরের শেপ, খোমা, জাস্ট ভয়ঙ্কর একটা লুকের কবুতর। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন। একটা একদম আগুন চোখের পাইথন জোড়া 3000 টাকা মাত্র। বিগ সাইজের মাসালগুলো দেখেন, বিগ সাইজের। দোবাজ একটা নর, ফুল ফ্রেশ দোবাজ। এটা 100% কিটেল ব্লাডের বিআরপিও ক্লাবের 25-এর একটা নর, এই বছরের একটা নর। এবং কবুতরটার ফেদারটা দেখেন, ঠিক আছে, এখান থেকে আছে একেবারে ফুল ফ্রেশ, পাখা পুরো টানটা দেখেন, জাস্ট পাখার টানটা দেখেন, সেকেন্ডে জায়গায় চলে আসবে, মানে এতটা স্ট্রং। 25-এর একটা কবুতর, 2025-এর। এবং ব্যালেন্সের লেভেলটা দেখেন আপনারা, যেমনে বলবেন। জাস্ট কালারটা দেখেন মার্শাল।
Outstanding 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 balance ভাই, কালারটা দেখছেন, এমনি রাখবেন জাস্ট এইভাবে থাকবে। এই যে ব্যালেন্স, এই যে ভাই এটা আমার বাড়ির পালা কবুতর না, জাস্ট আমি একটু আপনাদের বোঝানোর সাপেক্ষে যে বুঝালাম যে এটা কবুতরটা কতটা কোয়ালিটিফুল। ইনশাল্লাহ যারা একদম হাই লেভেলে একটা দোবাস নট নিতে চান এই নটটা নিতে পারবেন একদম 2000 টাকা, দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা একটা BRPO 2025।